আসছে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ময়মনসিংহের এগারোটি আসনে যারা ধানের শীষ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের সম্পর্কে থাকছে আজকে আমাদের ভিডিওতে। ময়মনসিংহ এক হালুয়াঘাট ধোবাউড়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী সৈয়দ এমরান সালেহ প্রিন্স। ময়মনসিংহ দুই ধানের শীষ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন ফুলপুর ফুলপুর তারাকান্দা আসনে জনাব জননেতা মোতাহার হোসেন তালুকদার। ময়মনসিংহ তিন গৌরীপুর আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ইঞ্জিনিয়ার এম ইকবাল হুসাইন। ময়মনসিংহ চার ময়মনসিংহ সদর জনাব আবু ওহাব আকন্দ। ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা মোহাম্মদ জাকির হোসেন বাবলু। ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনে বিএনপির প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে ফারুক আহমেদ। ময়মনসিংহ সাত ত্রিশাল ডক্টর মাহবুবুর রহমান লিটন। ময়মনসিংহ আট ঈশ্বরগঞ্জ জনাব লুৎফল আলহেল মাজেদ বাবু। ময়মনসিংহ নয় নান্দাইল ইয়াসের খান চৌধুরী। ময়মনসিংহ দশ ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন গফরগাঁও পাগলা সংসদীয় আসনে আখতারুজ্জামান বাবু। ময়মনসিংহ এগারো ভালুকা বিএনপির মনোনীত প্রার্থী ফখরুদ্দিন আহমেদ বাচ্চু। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।